Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা ডিসকাস করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের practice set four এবং আজকে শুধু জিওগ্রাফি স্পেশাল, ঠিক আছে? জিওগ্রাফি থেকে কত ধরনের প্রশ্নগুলো আসতে পারে West Bengal Police Constable Mains এক্সামে, কোন কোন জায়গা থেকে আসতে পারে, সেখান থেকে একটা পুরো সেট আমি তোমাদের জন্য রেডি করেছি। এবং তার সাথে বলে রাখি, যারা সেলফ স্টাডি করছো তোমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল মেন্সের পেড টেলিগ্রাম যুক্ত হতে পারো, ঠিক আছে? ফার্স্ট এক তারিখ থেকে তোমাদের মক টেস্ট শুরু হয়ে যাচ্ছে। এখন তোমাদের ওখানে নোট প্রোভাইড করছি, তো যারা সেলফ স্টাডি করছো তারা জয়েন করতে পারো। ভিডিও ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া আছে। এবার দেখো ফার্স্ট প্রশ্ন, সূর্য মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো আমরা সবাই জানি যে কোণার্কে সূর্য মন্দির অবস্থিত, কিন্তু কোণার্কটা কোন রাজ্যে অবস্থিত সেটা হচ্ছে উড়িষ্যাতে। সেকেন্ড প্রশ্ন, নিউমুর কি? তো নিউমুর হচ্ছে নতুন জেগে ওঠা দ্বীপ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো নীলগিরি পর্বতের মনে রাখবে সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে দোদাবেতা। ধূপগড় হচ্ছে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, যেটি মধ্যপ্রদেশে অবস্থিত, এবং এই দোদাবেতা এটা কোথায় অবস্থিত? এটা তামিলনাড়ুতে। এবং আনাইমুদি হচ্ছে ওয়েস্টার্ন ঘাট মানে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তোমরা এটা কমেন্ট করে জানাবে পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, ঠিক আছে? ঘরঘরা কোন নদীর একটি উপনদী? এই উপনদী থেকেও একটা প্রশ্ন তোমাদের এক্সামে আসতে পারে, তো মনে রাখবে ঘরঘরা হচ্ছে গঙ্গা নদীর একটি উপনদী। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম পর্বতমালার নাম কি? তো এটা মনে রাখবে ভারতের প্রাচীনতম পর্বতমালা হচ্ছে আরাবল্লী, ঠিক আছে? আরাবল্লী পর্ব, এটা তোমাদের যত সম্ভব ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের প্রিলিমস এক্সামে তোমাদের যত সম্ভব এই প্রশ্নটা এসেছিলো। এবং যদি এমন প্রশ্ন আসে ভারতের প্রাচীন নতুনতম পর্বতমালা কোনটি, তো সেটা হবে হিমালয় পর্বতমালা। তো কিন্তু এখানে দেখো এখানে প্রাচীনতম প্রশ্ন দিয়েছে, কিন্তু অপশান দেখো কোথাও কিন্তু আরাবল্লী নেই। তো আরাবল্লী নেই যেহেতু, তার পরিবর্তে এটা তার সেকেন্ডে যেটা হচ্ছে সেটা হচ্ছে সাতপুরা পর্বত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, এটা মনে রাখবে। এবার দেখো চিঙ্কারা দেখা যায় কোন অভয়ারণ্যে? তো এটি দেখা যায় ওয়াইল্ড অ্যাস অভয়ারণ্যে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোটা কোন নদী তীরবর্তী শহর? খুব ইম্পর্টেন্ট, কোন নদীর তীরে কোন শহর অবস্থিত সেখান থেকে একটা প্রশ্ন আসবে। তো কোটা হচ্ছে চম্বল নদীর তীরে গড়ে ওঠা একটি শহর। তাপ্তি নদীর তীরে কোন শহর আছে? মনে রাখবে সুরাট। এবং নর্মদা নদীর তীরে কোন শহর আছে? জব্বলপুর। তোমরা এটা কমেন্ট করবে সিন্ধু নদীর তীরে কোন শহর আছে, খুব ইম্পর্টেন্ট কিন্তু। এরপর দেখো পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র কি? তো পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র হচ্ছে আলফা সেন্টাউরি। ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত অভয়ারণ্যগুলির মধ্যে কোনটি বার্ড অভয়ারণ্য, মানে হচ্ছে পাখির অভয়ারণ্য? তো এটার অ্যান্সার হচ্ছে ভেদাল থারানগাল অভয়ারণ্য। তার সাথে মনে রাখবে এই পেরি অভয়ারণ্য, এখানে এটাকে স্পেশালি বলা হয় টাইগার রিজার্ভার, এর সাথে এখানে এলিফ্যান্টও রিজার্ভ করা থাকে, ঠিক আছে? তো এবং এই পেরি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে কেরালা রাজ্যে অবস্থিত। তো কোন অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত সেখান থেকেও একটা তোমাদের প্রশ্ন চলে আসতে পারে। রবার বেশি পাওয়া যায় কোন রাজ্যে? তো রবার সবথেকে বেশি পরিমাণ উৎপাদন হয় বা পাওয়া যায় সেটা হচ্ছে কেরালা রাজ্যে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। গৌতম গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত হচ্ছে বিহারে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোথাকার তৃণভূমিকে পেইরি বলা হয়? তো পেইরি বলা হয় উত্তর আমেরিকার তৃণভূমিকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পৃথিবীর বৃহত্তম মালভূমি কোনটি? তো পৃথিবীর পৃথিবীর বৃহত্তম মালভূমি হচ্ছে তিব্বত মালভূমি। তার সাথে মনে রাখবে পামির মালভূমিকে বলা হয় পৃথিবীর ছাদ, এবং ভারতের বৃহত্তম মালভূমি হচ্ছে দাক্ষিণাত্যের মালভূমি বা ডেকান ট্র্যাপ। এরপর দেখো নেক্সট পেজ, পাঞ্জাবের কোন জায়গায় হোসিয়ারি শিল্পের জন্য বিখ্যাত? তো এটি হচ্ছে লুধিয়ানা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সাগর জলের নিচে কোনটি বেশি পরিমাণ থাকে? তো এটা সবসময় মনে রাখবে, সবথেকে বেশি পরিমাণ যেটি থাকে সেটা হচ্ছে ক্লোরিন, তারপরে হচ্ছে সোডিয়াম। তো অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। দু হাজার সালে ফোর্থ নভেম্বর ভারতের যে নতুন রাজ্যটি গঠিত হয়েছিল তার নাম কি? তো তার নাম হচ্ছে উত্তরাঞ্চল। তো তোম এবং তোমরা এবার একটা কমেন্ট করে জানাবে ভারতের সবথেকে লাস্ট যে রাজ্যটা নতুনভাবে গঠিত হয়েছে এবং সেটা কত সালে গঠিত হয়েছে সেটা কমেন্ট করে জানাবে। লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো এটা মনে রাখবে লখনৌ শহরটি হচ্ছে গোমতী নদীর তীরে অবস্থিত। যমুনা নদীর তীরে অবস্থিত দুটি শহর, একটা হচ্ছে আগ্রা, দুই হচ্ছে দিল্লি। শতদ্রু নদীর তীরে কোন শহর অবস্থিত? সেটা হচ্ছে লুধিয়ানা। এরপর দেখো সবচেয়ে কম পরিমাণ বনাঞ্চল দেখা যায় কোন রাজ্যে? তো এটা খুব ইম্পর্টেন্ট, অনেকজনই ভুল করে রাজস্থান করে দেবে, কিন্তু রাজস্থানের অরিজিনাল অ্যান্সার নয়। সবথেকে কম পরিমাণ বনাঞ্চল হচ্ছে হরিয়ানাতে। হরিয়ানাতে কত percent? Three point five nine percent সেখানকার বনাঞ্চল। দু নম্বরে কি আছে? দু নম্বরে আছে পাঞ্জাব। পাঞ্জাবে হচ্ছে পাঞ্জাব হচ্ছে দু নম্বর। পাঞ্জাবে কত? পাঞ্জাবে হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, ঠিক আছে, থ্রি পয়েন্ট সিক্স ফাইভ হচ্ছে সেখানকার। এবং আরেকটা যেটা মনে রাখবে, রাজস্থানে কত? রাজস্থানে হচ্ছে four point eight four percent, Rajasthan তিন নম্বরে আছে, ঠিক আছে, মনে রাখবে। এবার দেখো অজন্তা শৈলখাত গুহাবলী ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এটা আমরা সবাই জানি যে অজন্তা মহারাষ্ট্রে অবস্থিত। ভারতের দীর্ঘতম উপত্যকা হিমবাহ নাম কোনটি? তো ভারতের দীর্ঘতম উপত্যকা হিমবাহ হচ্ছে সিয়াচেন গ্লেসিয়ার। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। মারমাগাঁও বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এটি হচ্ছে গোয়া রাজ্যে অবস্থিত। আকসাই চীন কি? তো আকসাই চীন হচ্ছে এক ধরনের উচ্চ মালভূমি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। গুরু শিখর ভারতের কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? তো গুরু শিখর হচ্ছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এরপর দেখো ওড়িশা রাজ্যের রাজধানী হলো কোনটি? তো উড়িষ্যা রাজ্যের রাজধানী হচ্ছে উড়িষ্যার রাজ্যের রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। এবং আরেকটা মনে রাখবে, রিসেন্টলি উড়িষ্যা রাজ্যেই ফণি এসেছিলো, এটা কত তারিখে এসেছিলো? রিসেন্টলি রেলের এক্সামে আসছে, তো তোমাদেরও আসতে পারে টোয়েন্টি সিক্স এপ্রিল, ঠিক আছে, এটা মনে রাখবে। এবং লাস্ট প্রশ্ন, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? তো এটা তোমরা কমেন্ট করে জানাবে কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। তাহলে টোয়েন্টি ফাইভ প্রশ্ন জিওগ্রাফি থেকে ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। অ্যান্ড যারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাও, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সমস্ত ডিটেলসের। And thank you for watching.